হ্যালো স্টুডেন্টস, আশা করি ভালো আছো, পড়াশোনা ভালোভাবে চালু করে দিয়েছো এবং নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা করছো এই গরমে। তো মাধ্যমিক পরীক্ষা যারা দিয়েছিলে, কাল তোমাদের রেজাল্ট বের হচ্ছে। হ্যাঁ, সবাই খুবই টেনশনে আছো নিশ্চয়ই। সবার ভালো ফল হবে আমি এই আশা করি এবং তোমরাও সেই আশা রাখো। তবে যদি কারোর ফল আশানুরূপ না হয় ভেঙে পড়ো না, কারণ এটাই জীবনের শেষ পরীক্ষা নয়, গুরুত্বপূর্ণ পরীক্ষা অবশ্যই। তবে সামনে আরও বড় বড় পরীক্ষা আসবে যেখানে তোমরা নিজেদেরকে প্রমাণ করার সুযোগ পাবে, তাই ভেঙে পড়বে না, প্রথমেই বলছি। আর সবাই আমাকে রেজাল্ট জানাবে কার কীরকম রেজাল্ট হলো। যেহেতু তোমাদের প্রিপারেশানে আমি তোমাদের সঙ্গে ছিলাম, তাই আমার জানতে ইচ্ছা হবেই যে তোমাদের কার কীরকম রেজাল্ট হলো। আর এখন আমি খুবই ব্যস্ত আছি, মানে দেবদত্তা দিদির পড়া নিয়েই বলতে পারো। কনসেন্ট্রেশনটা মানে এইসব ইউটিউব ভিডিও বানাতে গেলে কিছুটা কনসেন্ট্রেশন নষ্ট হয় আমার এবং সেই সঙ্গে সঙ্গে ওরও, তাই আমি এটা এক বছরের জন্য বন্ধ রেখেছি। আমি পরের বছর আবার তোমাদের সঙ্গে কথা বলবো ইউটিউবে, তবে অবশ্যই আমি কিন্তু টেলিগ্রামে তোমাদের সমস্ত প্রশ্নের জবাব দেবো। তোমাদের ইলেভেনের, টুয়েলভের বা তারপরের কোনো কিছু পড়ার জন্য জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে টেলিগ্রামে মেসেজ করো, আমি সেখানে তোমাদের সঙ্গে কথা বলবো। Okay, best of luck for কালকে।